আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fashion Craft থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন। আজকের এই ভিডিও থাকছে seven pocket cargo pant, seven pocket cargo pant থাকছে, সাথে থাকছে সিকে ডেনিম প্যান্ট এবং থাকছে ড্রপ সোল্ডার টি-শার্ট। প্রথম যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো seven pocket of cargo pant, fabrics হবে কটন স্টিচ এবং বারো আউন্স, অ্যান্ড যদি নেন টু পার্সেন্ট স্পেন্ডেক্স, অ্যান্ড যদি পকেটে দেখেন হারমোনিয়াম পকেট হবে, ঠিক আছে। আর যদি ব্র্যান্ড দেন রকিস ব্র্যান্ডের, এই দেখেন রকিস ব্র্যান্ডের ভাইয়া। আর যদি সাইজ যদি জানতে চান তাহলে আমাদের হবে আঠাইশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত আছে ভাইয়া, ঠিক আছে। আর এটা হলো আপনার তিনটা কালার হবে, একটা হলো মিড ব্লু, একটা হলো অ্যাশ কালার, আর একটা হলো যদি দেখেন এই যে অ্যাশ কালারটা, তারপর আরেকটা যদি নেন সেটা হলো আপনার নেভি নেভি কালার। সো আমাদের এই প্যান্টগুলো ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট। আর যদি আপনারা নিতে চান তাহলে আমাদের লোকেশনে চলে আসুন, উত্তরা নয় নম্বর সেক্টর, এগারো নম্বর রোড, উনিশ নম্বর হাউস। সেকেন্ড যে প্যান্টটা দেখাবো ভাইয়া সেটা হলো সিকে ব্র্যান্ডের। এই দেখেন সিকে ব্র্যান্ডের, এখানে এমব্রয়ডারি করা আছে, বারো বারো আউন্স এবং আপনার টু পার্সেন্ট স্পেন্ডেক্স। এই দেখেন টু পার্সেন্ট স্পেন্ডেক্স হলো স্টিচ, আবার ব্যাক সাইডে আপনার এমব্রয়ডারি করা আছে। এটা যে সিকে ব্র্যান্ডের। আর ভাই সিকে ব্র্যান্ডের বর্তমানে যে কি পরিমাণে চাহিদা, ঠিক আছে, সেটা তো আপনারা খুব ভালোভাবেই জানেন, ওকে। আর এই প্যান্টটার সাইজ যদি আপনারা জানতে চান তাহলে এটা হলো আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে। আর যারা বাংলাদেশের মধ্যে যারা চৌষট্টি জেলা আছে, মানে ঢাকার বাইরে যারা থাকে, ঠিক আছে, যদি আপনারা চান তাহলে আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনার নিচে দেওয়া WhatsApp আগে নক করবেন, তারপর আমরা ছবি পাঠিয়ে দিব। ছবি পাঠিয়ে দিয়ে আপনাদের যে যে প্রোডাক্ট পছন্দ সেই প্রোডাক্টগুলো আমাদের ছবি পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। দুইটা কালার আছে ভাইয়া, একটা কালার দেখাচ্ছি, এই যে আরেকটা কালার হলো এইটা, এই যে একটা কালার যদি দেখেন, এই দেখেন একটা কালার। সো আমাদের এই প্রোডাক্টগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, অ্যান্ড সিকে ব্র্যান্ডের যে পরিমাণে চাহিদা এটা সবাই জানে, ঠিক আছে। তৃতীয় যে প্রোডাক্টটা দেখাবো আজকে সেটা হলো আমাদের ড্রপ শোল্ডার, ঠিক আছে। বর্তমানে ড্রপ শোল্ডারে কি পরিমাণে চাহিদা, ঠিক আছে, মানে বলার ভাই। আর এই রমজানে তো ড্রপ শোল্ডার একটা ইউনিক কালেকশন হয়ে দাঁড়িয়েছে সবার জন্য, ঠিক আছে। তো এই ড্রপ শোল্ডারে দেখেন প্রথমে একটা আপনার যদি এটা দেখেন ল্যাকড়া ফেব্রিক্স থাকবে, ঠিক আছে। আর সাইজ থাকবে তিনটা সাইজের, একটা হলো এম, এল এন্ড এক্সেল, ঠিক আছে। ল্যাকড়া। আর GSM যদি চান একশো আশি থেকে দুশো GSM, এই একটা কালার থাকছে, এই একটা কালার থাকছে ভাইয়া, এই দেখেন। আর আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট আপনার এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে, একশো percent export, hundred percent export quality. এই দেখেন আমাদের আরেকটা কালার, এই দেখেন আরেকটা আছে যে ডিজাইন। আর যারা আমাদের বাইং হাউসের আসতে চান তারা বাইং হাউসের যদি লোকেশন বলি, আপনারা উত্তরা হাউস বিল্ডিং এসে নামবেন, তারপর রিস্কালাকে বলবেন যে নয় নাম্বার সেক্টর, এগারো নাম্বার রোড, উনিশ নাম্বার হাউসে আসলেই চলবে, ঠিক আছে। আর যারা বাংলাদেশের বাইরে, আমি আবার বলছি, যারা বাংলাদেশের বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের, তাহলে আমাদের WhatsApp নাম্বারে যোগ করলে আমরা অ্যাভেলেবেল যেগুলো থাকে প্রোডাক্ট সেগুলো আমরা ছবি পাঠিয়ে দিব। ছবি পাঠিয়ে দিয়ে তারপর আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো ভাই এই যে আরেকটা কালার, এই যে ডিজাইন যদি দেখেন, এই দেখেন। সো এই ছিল আমাদের তিনটা কালেকশন। তো আজকের মধ্যে এখানে বিদায় দিচ্ছি, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।